Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. বাজে এখন 10:30। আমি আজকে দেরি করে উঠেছি কারণ আজকে হলো সানডে। আর আজকে বিকালবেলা বর বললো বিকালবেলাও আমরা যাব। এখানে কোথাও 20 ফুটের গণেশের মূর্তি হয়েছে, যেটা আমরা দেখিনি, একটু দূরে। তো বর আজকে শরীরটা সকালবেলার থেকে তো ভালো লাগছে না, বাট বলছে যে না দেখলেও ভালো না, বিকালবেলা বের হবো। তো সকালবেলায় বলে রেখেছি বিকালে বেরোলে আমাকে মোমো খাবো আমি। তো বলছে ঠিক আছে, যেটা ইচ্ছে খেয়ে নেবে। আর এইদিকে ব্রেকফাস্টে গতকালকের উড়াদ ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখেছিলে তো, সেটা দিয়ে আজকে বানাবো উত্তপম। ফার্স্ট ট্রাই, জীবনের ফার্স্ট ট্রাই। দাঁড়াও মামা, আছি। তো জীবনের প্রথমবার উত্তপম বানাবো, কেমন হয় জানি না, বরের মুখেই শুনবে। তো এখন যাই বানাতে। আর বাকি আমরা সবাই এখন ভালোই আছি মোটামুটি। গুনু একটু আসছে ওয়েদারের জন্য, গরম ঠান্ডা, প্লাস আমরা এসি ঠান্ডা জল খাচ্ছি তার জন্য। কি হয়েছে দাঁড়াও। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন এটাকে স্টার্ট করি। সো গতকালকের তোমাদেরকে দেখিয়েছিলাম কি উড়াদ ডালটা আমি পেস্ট করে রেখেছি। তো ওটার মধ্যে সুজি দিয়ে নুন দিয়ে আরেকটু সময় রেখে দিয়েছিলাম পেস্ট করে। কি হয়েছে দাঁড়াও দাঁড়াও। তো এটা দিয়ে আজকে বানিয়ে ফেলেছি, অলরেডি বানিয়ে ফেলেছি। তো এইটুকু বেঁচে আছে, ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও মাম্মা দাঁড়াও, ধরে না এটা। তো বানিয়েছি উত্তপম, কিভাবে বানিয়েছি দেখাচ্ছি তোমাদের। তো ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি উত্তপম। এটা অলরেডি অনেক কটা হয়ে গেছে, আমি একদমই ভুলে গেছিলাম ভিডিও করার জন্য। এটা 4 নম্বর বানাচ্ছি বরের, মানে বরের জন্য। বরের 3টে হয়ে গেছে, এবার আমার জন্য দুটো বানাবো, বাস শেষ। আমি দুটোই খাবো, ছোট ছোট কিন্তু মোটা জিনিসটা। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম উত্তপম। বরের রিয়াকশন গিয়ে দেখি কেমন হয়। আর একদম সত্যি কথা আমি ভুলে গেছিলাম ভিডিওটা মানে কিভাবে ফার্স্টে থেকে করছি দেখানোর। প্রথমে যেটা বানিয়েছিলাম একদম বাজে হয়েছে, but second third fourth ভালোই হচ্ছে, বেশ ভালোই হচ্ছে। পাপড় না তো গুন্নু, এটা এটা উত্তপম।
খাবি?
হ্যাঁ উত্তপম।
খেয়ে দেখ।
না, ও খাওয়ার মানুষ নাকি হইব, খাও তুমি। দাঁড়া কার্টুন, চল ওই ঘরে, তুই খাবি না? চল, বাবাই খাচ্ছে।
হুম, না, খেয়ে দেখো।
না, ওই নাকি পাঁপড় লাগবো, পুরো একদম ক্রাঞ্চি, পুরীর যে উপরের যে ওটা থাকে ওরকম টাইপের জিনিস লাগবো, বা পাঁপড় টাইপের জিনিস লাগবো। ও বাবা, পুরি, সাহস তো কম না তোর, পুরি খাবি, পুরি খাবি। তা এখন গুন্নুকে ভাত খাইয়ে দিয়েছি ডিম দিয়ে। এবার মেয়ে খেলতে থাকুক, বর আছে ওর সাথে, কোনো অসুবিধা নেই। আজকে তবে ভাবছি সব কাজ সেরে, সব কাজ মানে শুধু কিচেনটা ক্লিন করাই বাকি আছে, বাদ বাকি রান্না বাড়ি সব কিছু আমার শেষ, যা যা করেছি পরে খাওয়ার সময় তোমাদের দেখাবো। এবার কিচেনের অবস্থা দেখাচ্ছি কি অবস্থা। আর যে পরিমাণে আজকে গরম দিয়েছে, বাট এখন দেখি হট করে না বৃষ্টি আসছে। এটা দরকার, সত্যি বৃষ্টির দরকার, বৃষ্টি আসবেই মনে হচ্ছে। আবার দুজনে রান্না করতেই ঘেমে টেমে শেষ, যার বাড়িতে অনেক মানুষ কি অবস্থা, সেটাই ভাবছি আর রান্না করছি। তো যাই হোক, এবার কিচেনটাকে ক্লিন করি, আর কি কি বানিয়েছি এটা খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তারপর তবে আজকে সানডে বলে তেমন কিছু বানাইনি, কারণ আজকে আমাদের মন্দির থেকে আসবে প্রসাদ, তো বর যাবে মন্দির থেকে প্রসাদ আনতে, তার জন্য বেশি কিছু করিনি। প্রসাদও খাবো, আর এটা তো যদি দরকার পড়ে খাবো, নাহলে প্রসাদই খাবো। দেখা যাক কতটুকু আসে প্রসাদ। তো এবার কিচেনটা ক্লিন করি, তারপরে স্নান করে ঠাকুর পুজো দিই। তো এখন আমার মাছের মাথা বানানো হয়ে গেছে। কিচেনের অবস্থা একবার দেখো, মানে বেহাল। এবার এটাকে ক্লিন করে স্নান করে ঠাকুর পুজো দেবো, বাস শেষ কাম। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ওয়েদার সেই ভালো করেছে, এত ভালো লাগছে, এটাই দরকার ছিল, যে গরম পড়েছে সকাল থেকে। আর বৃষ্টি আসার আগে বর তবে অফিস না সরি মন্দির চলে গিয়েছিল, মন্দির থেকে প্রসাদ নিয়ে আসছে। আর এটা সব আছে এখানে, মাখতে হবে এটাকে, একটু লেবু দিয়ে মাখবো। আর এটা কিন্তু পাওয়া ভাগ্য সবারই, সত্যি। আমাদের বাড়িতে তো আমি সবসময় পাই, প্রত্যেক মাসে। নিচে দিদিদের বাড়িতে গোপাল আছে, মাখা প্রসাদ পাই। আজকে গণেশ ঠাকুরের পুজোর মাখা প্রসাদ খাবো। ওয়েদার বাইরে বৃষ্টি নেই, কিন্তু একটু অন্ধকার অন্ধকারে মেঘলা হয়ে আছে। আর বাইরে বৃষ্টি দিলে যেন ঘর দুয়ার সব অন্ধকার হয়ে যায় সত্যি। তবে প্রসাদ খাওয়া আমাদের শেষ, কখনই খেয়েছি, 4:30 বেজে গেছে। ইচ্ছে করছে না, কারণ প্রসাদ তো মানে অন্ন তো, তো পেট তো ভরে যায়, কিন্তু রান্না করেছি যখন খেতে হবে সানডে, তার জন্য দুজনের জন্য ভাত বাড়ছি এবার। সো প্রসাদ খাওয়া শেষ, কখনই খেয়েছি, তবে এবার 4:30 বেজে গেছে, লাঞ্চ তো করতেই হবে, এত কিছু রান্না করেছি যখন। আজকে লাঞ্চে আছে শাক, মাছ ভাজা, ডিম সিদ্ধ, মিক্স ডাল করেছি, পেঁয়াজ টমেটো দিয়ে মিক্স ডাল করেছি, আর মাছের মাথার কষা করেছি। এটাই আমাদের লাঞ্চ। এবার আমরা লাঞ্চ করি, কারণ একটু পরে নাকি সন্ধ্যায় হয়ে যাবে। তো এবার অল্প অল্পই খাবো, বেশি না। তো এবার লাঞ্চ করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে এখন পুরো 7:45। আর আমরা সবাই রেডি। গুন্নু ঘুমিয়েছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে। যাই হোক, ও উঠে গেছে, উঠে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। এবার আমরা সবাই রেডি হয়ে গেছি, বের হচ্ছি। একটা এখানে গতকালকে তোমাদেরকে বলেছিলাম, আমি ভুলে গেছি আমি ভিডিওতে, কি গণেশ ঠাকুরের একটা মূর্তি করেছে 20 ফুটের, এখানে নিয়ার বাই কোথায় আমি জানি না, বরের সাথে যাব আজকে। তো যখন ও বাইক আছে ভাবলাম ঘুরেই আসি, আর টুকটাক কিছু বাইরে খাবো, এইসবই আর কি। আর এতক্ষণ না একটা ওয়েব সিরিজ দেখছিলাম, যেটা আধা দেখেছি, আধা রাত্রেবেলা এসে দেখবো ঘুমানোর আগে। ইন্সপেক্টর ঋষি না গো, ইন্সপেক্টর ঋষি, যেটা প্রাইম ভিডিওতে আছে। না হরর না ক্রাইম, মানে কিছু মানে বলতে পারবো না। তোমরা যদি দেখে থাকো কমেন্ট করে জানাবে, আর প্লিজ তোমরা দেখো, সত্যি বলছি বহুত ইন্টারেস্টিং। না কোনো হরর টাইপের, না ক্রাইম, না থ্রিলার, কিছু সব মিক্স। তো খুব ভালো লাগছে দেখে। আমরা মানে সিরিজ এটা তো দু তিনটা আমরা দেখে, চারটার মতো দেখেছি, বাকি রাত্রেবেলা এসে দেখবো। তো এবার বের হওয়া যাক বাইরে। গুনু, বাবাইকে জিজ্ঞাসা করো হয়েছে কি না, বলো বলো বাবাই, হয়েছে? কখন বের হবে?
হ্যাঁ, এখনই বেরোবো কোনো, হয়ে গেছে, চলো চলো, হয়ে গেছে, চলো।
হ্যাঁ, তো তোমার ফোন বাজে নাকি? ও আচ্ছা, কি কি নাম্বার থেকে ফোন আসে তোমার ফোনে? হ্যাঁ ঠিক আছে, হিরো হিরো হিরো, একদম হিরো।
জিনিসটা।
তো যেখানে গিয়েছিলাম প্রসাদ দিচ্ছিল পুরি সবজি, খেয়ে আসছি। আর এখন যেখানে 40 ফুট গণেশ হয়েছে সেখানে যাচ্ছি সবাই। ওরা ঢুকে গেছে, আমি ঢুকছি। সো এবার আমরা নেক্সট এসে গিয়েছি 40 ফুট যেখানে গণেশ বানিয়েছে সেখানে। তবে আমার মনে নেই, আমার শাশুড়ি মা বলছে গতবারও আমরা সবাই বের হয়েছিলাম, আমার একদমই ভুলে গেছে কোথায় কোথায় গিয়েছিলাম। এবার কিন্তু আমার দুর্গাপূজা না সরি গণেশ পূজা বেশ জমজমাট লাগলো গুয়াহাটিতে, আর ভবিষ্যতে আরও বেটার হবে নো ডাউট।
তো এবার ঢুকছি, দেখি পুরো দুর্গাপূজার মতো মেলা বসছে, বিভিন্ন ধরনের খাবার বসেছে। আর হ্যাঁ, এটা হলো গণেশের মূর্তি, যেটা 40 ফুট, আমি তোমাদেরকে আগের থেকে বলছি। তবে একটা জিনিস আমি বলতে পারবো, গণেশের মূর্তিটা হ্যাঁ বেশ ভালো হয়েছে, অনেক ভিড়, কিন্তু ফিনিশিংটা না আমার মতে ঠিক হয়নি। মানে একটু ফিনিশিংয়ের ওর একটু গড়বড় আছে আমার তো মনে হচ্ছে। তোমরাও দেখে বলো কেমন ফিল হচ্ছে তোমাদেরকে, আমার তো সেটাই লাগলো। তবে ভাবছি একটু আমিও ভিডিও করে নিই নিজেকে, আমি তো একটাও ফটো তুলিনি, যেভাবে সিম্পলভাবে চলে গেছি। আর যে পরিমাণে গরম দিয়েছে কি বলবো তোমাদেরকে, তো উপায় ছিল না, একটা জিন্স টপ পরেই চলে গেছিলাম। তবে সেই লেভেলের ভিড়। এবার ভাবছি দুর্গাপুজোতেও এত এই ভিড় থেকে 10 গুণা ভিড় থাকে, তো ভাবছি আমি একদম সিম্পলভাবেই যাব, এতটাই ভিড়। আর হ্যাঁ, সবাই মানুষ গণেশ পূজা বা যে কোনো পূজাতে এত বেশি বিজি হয়ে যায় বা এত সুন্দর করে সবাই সেলিব্রেট করে সরি, তো ভীষণ ভালো লাগে। আর আমাদেরও সত্যি দিনগুলো ভালো কাটে এইভাবে পুজো যদি সবাই যদি একসাথে একগুট হয়ে সবাই আনন্দ ফুর্তি করা হয়, খুব ভালো লাগে। এবার একটু এগিয়ে আরেকটা গণেশ ঠাকুরের পুজো হচ্ছিল, সেখানেও গিয়ে আসলাম। তো ঘুরতে ঘুরতে অনেক কিছু আমরা, অনেক কিছু না সরি, শুধু আইসক্রিম খেয়েছি আমি আর আমার বর খেয়েছে। এই যে এটা হলো আমার আইসক্রিম, আর এটা তবে দার্জিলিংয়েও আমি খেয়েছিলাম। আর এখানেও দেখলাম টপিং উপরে কিছু দিয়ে দিচ্ছে, নিয়ে নিলাম। আর বর খেয়েছে কোল্ড ড্রিঙ্ক সরি। তো আমার মেয়ে আমার থেকে আইসক্রিম নিয়ে নিচ্ছে, আমার বরের থেকে কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিচ্ছে, মেয়ের কথা বলে লাভই নেই। তো যাই হোক, খুব আনন্দ করেছি আমি আর আমার বর মিলে, ভীষণ ভালো লেগেছে। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ ননস্টপ গান বাজছিল, যেখানে হবে না, যেখানে জানো তোমরা কপিরাইট লাগবে, তার জন্য আমি মুখেই বলে দিচ্ছি। আশা করি আমার কথাগুলো শুনতে তোমাদের বেশ ভালোই লাগবে। আর হ্যাঁ, দেখতেই পারছো কি জমজমাট।
তো দূরের থেকে ঘুরে আমরা আবার নিজের জায়গায় এসে পড়েছি লাল গণেশে। আর এইখানে যে প্যান্ডেলটাতে আসিনি আজকে, ভিতরে সে প্যান্ডেলটাতে আসলাম। খুব সুন্দর এখানে ঢাক বাজছে, জাস্ট ভিডিও করবো বন্ধ হয়ে গেল ঢাকটা। তো এবার ওদিকে গিয়ে একটু বসি, প্রণাম করেও আসি ঠাকুরকে। আর ওর বন্ধুর সাথে দেখা গেছে, ও কথা বলছে।
এটা হলো আমাদের মেন লাল গণেশের কালী মন্দিরের প্যান্ডেল, যেখানে গতকালকেও গিয়েছিলাম। আর খুব ভালো, দারুণ, সেখানে ঢোল বাজানো হচ্ছে, ভীষণ ভালো লাগছে। অনেক সময় দাঁড়িয়ে দেখেছি। আর হ্যাঁ, এখানে দিচ্ছিল আবার প্রসাদ, তা আমি আর আমার বর মিলে আবার খেয়ে ফেলেছি। ডাল, না ডাল না, ভাত দিয়েছিল, আর দিয়েছিল এটার মধ্যে হ্যাঁ কিছু পনিরের তরকারি, ছোলার ডাল এসব দিচ্ছিল। তো আমরা খেয়ে ফেলেছি আর খুব আনন্দ করেছি আর খুব খেয়েছি। প্যান্ডেলে খেয়েছি, বাইরে খাইনি। তবে নিজের হোটেলে খাওয়ার থেকে এগুলি খাওয়ার মর্মই বেশি আলাদা। আর সত্যি খুব আনন্দ, তো খুব আনন্দ করে আমরা চলে গেলাম সোজা বাড়ি। গুন্নু পুরো টায়ার্ড।
সো 12টা বেজে গেছে, বর মেয়ে সবাই ঘুম। আমার কিছু বাসন মাজা ছিল, সেটাই করলাম, ক্লিন করলাম বাসনগুলি। আর বাদ বাকি ডিনার তো করিনি, বাইরেই টুকটাক খেয়ে আসছিলাম। দেখেছো আজকে পূজার মন্দিরের বাইরে অনেক খাবার টাবার দিচ্ছিলো, সেগুলো খেয়ে এসেছি। সেটাও কিন্তু একটা আনন্দ, আমার তো ভীষণ ভালো লাগে। কোনোখানে খিচুড়ি দিল, কিছু দিল, আমি তো বসে যাই আগে খাওয়ার জন্য। হ্যাঁ, খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, শুধু খেতেই ভালোবাসি না, কেউ আসলে যথেষ্ট আমি চাই যাতে আমার বাড়ি থেকে না খেয়ে কেউ যায় না। তো এটাই আমার থিওরি আমার লাইফে, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, এখন 12টা বেজে গেছে আর ভিডিওটা এন্ড করার জন্য মোবাইলটা উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলতে চাই কি, আমার কিছুদিন থেকে আমি দেখছি, সপ্তাহ 10 দিন থেকে ভিডিওগুলির পিকচার কোয়ালিটি ঠিকটা আমি জানতাম না, তবে আমি আজকে একটা ভিডিও স্টার্ট করলাম, দেখলাম ভিডিও কোয়ালিটি একটা ঠিক ভালো না। তারপর ব্যাক টু ব্যাক দেখলাম 10 দিন 12 দিন হয়েছে যে ভিডিওগুলি এরকম আসছে। তার আগে ভিডিওগুলি ভীষণ ভালো আসতো। তারপর বরকে দেখে জানতে পারলাম যে আমার হাত থেকে কিছু একটা সেটিংসে গড়বড় হয়ে গেছে, আমি একদম লো কোয়ালিটিতে ভিডিও মানে শ্যুট করেছি। তো তোমরা প্লিজ যারা যারা আমার ভিডিও দেখবে, যখনই ভিডিওটা স্টার্ট করবে সেটিংসে গিয়ে রেজলিউশনটা একটু বাড়িয়ে নেবে, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো প্লিজ আমার ভিডিও যদি দেখছো, যদি মানে একটু কিছু প্রবলেম হচ্ছে সেটিংসটা করে নিও। তো নেক্সট টাইম কালকে থেকে আবার ভালো করে ভিডিও করবো, 4K-তে ভিডিও করবো, তো ভালো করার জন্য। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং এ। Till then tata.